আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আসলে এলাকায় কারেন্ট নাই, যার কারণে লোকজন বাইরে চলে আসছে। কারেন্ট থাকলে তো বিশেষ করে লোকজন রুমের ভিতরে থাকে, যেহেতু কারেন্ট নাই সেই কারণে কিন্তু লোকজন আসলে রাস্তাঘাটে বসে বসে আসে। আমি বাসা থেকে বের হয়ে আসলে যাচ্ছি আমার এক ভাইয়ের কাছে। আমার একটা মাইক্রোফোন ছিল, মাইক্রোফোন হচ্ছে K35 wireless microphone. মাইক্রোফোনটা আসলে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। আমি পুরো জামগুড়া এলাকায় মাইক্রোফোনটা ব্যাটারি খুঁজছে, কিন্তু কোথাও পাই নাই। না পাওয়ার কারণে ওনার সাথে একটু কন্ট্যাক্ট করলাম যে ভাই এই ব্যাপার, দেখি আসলে এটা ঠিক করা দেখেন তো। পরে আর কি উনি আমার বললো যে নিয়ে আসেন, দেখা যাবে। তা আমি তাকে একটা পিক দেখালাম। পিকটা দেখার পরে উনি বললো আচ্ছা আমি কালকে ট্রাই করব, যদি পাই আপনাকে জানাবো। পরে আর কি ওনাকে বললাম, ও বললো যে সকালবেলা যে ঠিক আছে আমি একটা ব্যাটারি পাইছি, আপনি আসেন, আইসা দেখেন যে কী অবস্থা। তো ভাইটা কিন্তু আসলে অনেক ভালো, যেহেতু সে মেকানিক না, তারপরে বা ইলেকট্রিশিয়ান না, তারপরে উনি আমাকে বলছে যে নিয়ে যাওয়ার জন্য। আমি দু তিনজনের কথা বলছি, তারা দেখালে আর কি ইগনোর করে। যেহেতু আমার একটা অনেক প্রয়োজনীয় জিনিস থাকার কারণে এটা কিন্তু আমার অনেক প্রয়োজন, যার কারণে এটা আমার লাগবে আর কি। যেহেতু ভিডিও করতে গেলে এটা প্রয়োজন হয়, সে উদ্দেশ্যে আর কি ভাইটির কাছে যাওয়া। তা আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি তার কাছে। আমি এখন একটি মাঠের ভিতরে রয়েছি, দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু ছেলেরা ক্রিকেট খেলতেছে। এখন কিন্তু প্রচণ্ড রোদ, তো এখন কিন্তু প্রচণ্ড রোদ, রোদের ভিতরে কিন্তু তারা খেলতেছে। আমরা এক সময় খেলতাম, রোদ হোক বৃষ্টি হোক, ফুটবল বা ক্রিকেট সময় সুযোগ পেলেই আসলে খেলা হতো। তো এখন তো দেখা যাচ্ছে যে কর্মজীবনে নেমে গিয়েছে, তার জন্য আর কি ওইভাবে আর খেলা হয়ে ওঠে না। তো মাঠটা মোটামুটি যেহেতু বৃষ্টি হওয়ার পরে মাঠের যে ঘাসগুলো ছিল দেখতে পাচ্ছেন এপাশে, যে ঘাসগুলো আর কি তাজা হয়ে গেছে। রোদে আসলে মূলত অন্যরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘামতেছি, প্রচুর গরম। সারাদিন থাকি হলো ছায়ার ভিতরে, আজকে বের হয়েছে আর কি। মানে রোদে বাতাস তো নাই বললেই চলে। একেতে বাসা ছিলাম, কারেন্ট ছিল না, এরপরে আবার বের হয়ে আসছি, রোদের ভিতরে হাঁটতেছি, প্রচুর গরম। মনে হচ্ছে এভাবে কতক্ষণ হাঁটলে অবস্থা খারাপ হয়ে যাবে।
সাইড দেখেন যে ফাঁকা জায়গা তো, ময়লা ফেলার জায়গা না, ময়লা সব ফেলা রাখছে, অবস্থা ভয়াবহ করে রাখছে। একটি জীবন করে।
হ্যাঁ, একটাও নেবেন না।
এই ভাই আমার মাছ নিয়ে আসছে।
এক কেজি নাও।
প্রায় আধা ঘন্টা যাবত হাঁটতেছি, ওদের দিয়ে ভিডিও করি নে, লোকজন বেশি ছিল, তার কারণে রাস্তাঘাটে ভিডিও করি নে, ফাঁকা মাঠ পাইছি, এই জন্য ভিডিও করতে করতে চলে আসলাম। তাতে ভাইটির কাছাকাছি চলে আসছি আর কি, আর অল্প কয়েক কদম গেলে ভাইটির সাথে সাক্ষাৎ হবে। ওনার বাড়ি হচ্ছে রংপুর, রংপুর জেলায় বাড়ি ওনার। একলগে চাকরি করি। তো উনি অনেক ভালো মোটামুটি ব্যবহার। আসলে শহরাঞ্চলে এরকম লোক পাওয়ার মুশকিল। মানুষকে বিশ্বাস করাটাই অনেক টাফ ব্যাপার হয়ে গেছে। মানুষকে বিশ্বাস করা খুব, বিশ্বাস করা যায় না বললে চলে। বর্তমানে মানুষজন অনেকটা ভালো নয়, ভালো মানুষ পাওয়া যায় না আর কি, এই কারণে সমস্যা। মানুষের অভাব নাই, কিন্তু ভালো মানুষ পাওয়া যায় না।